শ্রেষ্ঠতার পরিচয় দিয়েছে সর্বত্র। আজ কোন অন্ধকারের দিকে আমরা এগিয়ে চলেছি? এটাকেই বলে উন্নয়ন। যখন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে যায়, তখন শিক্ষকরা রাস্তায় থাকে, যখন ডাক্তাররা রাস্তায় থাকে, তখন আইন কলেজে ধর্ষিত হতে হয়, মেডিকেল কলেজে ধর্ষিত হতে হয়। আমরা কোন অন্ধকার দিকে চলেছি? খেয়াল করে দেখুন, ঘটনাগুলো প্রত্যেকটাই ঘটছে শিক্ষাঙ্গনে, ঘটছে শিক্ষাঙ্গনে। সেটা মেডিকেল হতে পারে, সেটা আইনগত হতে পারে। আর আমরা যারা যোগ্য শিক্ষক, বিদ্যালয় থেকে আমাদেরকে দূরে রাখার চক্রান্ত চলছে। এর বিরুদ্ধে প্রতিবাদটা হওয়া দরকার, লড়াইটা জারি রাখা দরকার। তো এই লড়াই জারি রাখার উদ্দেশ্যে বার্তা দিতে পরবর্তী বক্তা হিসেবে আমি ডেকে নিচ্ছি মধুরিমা বক্সি ম্যাডামকে। মধুরিমা ম্যাডাম, প্লিজ সামনে আসুন।
Hello hello, অনেক ধন্যবাদ। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ, যারা আজকে তাদের অনশন আন্দোলন মঞ্চে গণতান্ত্রিক নাগরিকদের আহ্বান জানিয়েছেন, তাদের এই আন্দোলনের পাশে এসে দাঁড়ানো। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ এই ব্যানারে আপনারা যে শিক্ষক শিক্ষিকারা তাদের যে জীবন জীবিকা কেড়ে নেওয়া হয়েছে আদালতের একটি কলমের খোঁচায়, তাদের সেই হারিয়ে যাওয়া চাকরি বাঁচাতে যে লড়াই লড়ছেন, এবং একই সাথে তারা শুধুমাত্র তাদের জীবন জীবিকা বা চাকরি বাঁচানোর লড়াই লড়ছেন না, তারা আসলে এই রাজ্যে ক্রমশ দুর্বল থেকে দুর্বলতর হতে থাকা যে সরকারি শিক্ষা ব্যবস্থা, সেই সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর লড়াইটা লড়ছেন। কারণ আমরা সকলেই জানি যে স্কুল সরকার শিক্ষা ব্যবস্থা যে অন্যতম মেরুদণ্ড ছাত্রছাত্রীদের সাথে এই শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরাই। গত বছর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টের রায় যেভাবে এই 26,000 2016 যে SLST, সেই SLST যে 26,000-এর প্যানেল, সেই প্যানেল সম্পূর্ণ বাতিল করে দেওয়া যে রায় আমরা দেখলাম, যে অভূতপূর্ব রায়, যা ভারতবর্ষের মাটিতে আমরা আগে কখনো প্রত্যক্ষ করিনি, যে সরকারি শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা যারা বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন পদ্ধতি অতিক্রম করে চাকরিতে নিযুক্ত হয়েছিলেন, সরকারি চাকরিতে নিযুক্ত হয়েছিলেন। 7 বছর ধরে তারা তাদের শ্রম দিয়েছেন, তারা ক্লাসরুমে ছেলেমেয়েদের পড়াশোনা করিয়েছেন, তাদের হাত ধরে অসংখ্য ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করে গেছে। হঠাৎ করে 7 বছর পরে এক লহমায় তাদের সেই চাকরি চলে গেল। তাদের যে ন্যায্য অধিকার, যা তারা এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা সম্পূর্ণ বৈধ প্রক্রিয়া পেয়েছিলেন, তাদের সেই অধিকার কেড়ে নেওয়ার পরে তারা যেভাবে, আপনারা যেভাবে দীর্ঘ সময় ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এই রাজপথে শীতকালে, গ্রীষ্মকালে, বর্ষায় সমস্ত বাধা বিপত্তির মুখোমুখি হয়ে পুলিশের নিপীড়ন সহ্য করে, কখনো লাঠির বাড়ি খেয়ে, কখনো লাঠি খেয়ে এই রাজপথ আঁকড়ে যারা পড়ে আছেন, একই সাথে যারা আইনি লড়াইও চালিয়ে নিয়ে যাচ্ছেন, তারা এই সমাজের বুকে এক দৃষ্টান্ত স্থাপন করছেন। এই বন্যার সময়, এই মরা সময় তারা এক দৃষ্টান্ত স্থাপন করছেন, শুধুমাত্র সমাজের বুকেও নয়, এই ছাত্রছাত্রীদের কাছেও, যে কিভাবে অন্যায় হলে, কিভাবে ন্যায্য অধিকার যদি কেউ কেড়ে নেয়, সেই অন্যায়কে মেনে না নিয়ে কিভাবে তাকে দাঁত চেপে সম্পূর্ণ শক্তি নিয়োগ করে আইনি পথে, রাজপথে যা যা উপায় আছে সমস্ত পথে সেই লড়াই কিভাবে লড়ে নেওয়া যায়, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত আপনারা স্থাপন করছেন। এবং ভবিষ্যতে যখন ইতিহাস লেখা হবে সেখানে আপনাদের এই লড়াই নিশ্চয়ই লেখা থাকবে অত্যন্ত উজ্জ্বল অক্ষরে।